তো আমাদের খিচুড়ির প্রস্তুতি চলছে। এখানে হচ্ছে এটা গোবিন্দভোগ চাল ধুয়ে ভালো করে রেখেছে। আর এইখানে নানান রকমের সবজি এর মধ্যে দেয়া আছে, বাঁধাকপি, তারপরে বরবটি, টমেটো, এই যে কুমড়োটা ভাজা হচ্ছে, আলুটা এই যে ভেজে নিয়েছি। আর এইখানে হচ্ছে এই যে তিন রকমের ডাল দেওয়া আছে। তো এই হচ্ছে খিচুড়ির সরঞ্জাম। তো চলো খিচুড়িটা করছে দাদাভাই, দেখা যাক। দিয়ে নিয়েছে রান্না করবে বলে, তাই তো আমাকে বলেছিল খিচুড়ি খাওয়াবে, তো সেই কথাটা রেখেছে। যেটা হবে এই যে ইলিশ মাছ ভাজা, আজকে ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি খাওয়াবে। তো এটা এখনও ভাজা হয়নি, ভাজা হবে। তো তারপরে একটু বসে বসে দেখো না, রুবির গায়ে এত হালে লোম উঠছে, তোমাদেরকে কি বলবো জানি না। এই সময়টাই রুমির মানে রুবির গায়ে বেশি একটু লোম ওঠে, সব দাদাভাই বলছিল মানে নতুন এই লোমগুলো উঠে নতুন লোম আর কি গজাবে। তো প্রত্যেকের গায়ে আর কি গায়ের ধারে আসলেই লোম ভর্তি হয়ে যাচ্ছে। এদিকে মামুনিও বসে আছে। তো আমাদের দেখো এদিকে ইলিশ মাছ ভাজাও একদম মানে বসানো হয়ে গেছে। আর সত্যি ইলিশ মাছ ভাজা নিয়ে কোনো কথা হবে না, ইলিশ মাছ তো আমার মানে দারুণ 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 লাগে, কি বলবো। আর আজকে দাদাভাই বাড়ি আছে এই আমার হচ্ছে খিচুড়ি খাওয়ানোর জন্যে, হুম কারণ কি আমি আগের দিন বায়না করেছিলাম যে খিচুড়ি খাওয়া হবে সেই জন্যে। আর ইলিশ মাছটা দাদাভাই ভালোবেসেই নিয়ে এসেছে। আর তোমাদের কার কার ইলিশ মাছ ভালো লাগে আমি জানি প্রত্যেকটা বাঙালি প্রত্যেকটা মানুষই খুব কম বোধহয় আছে ইলিশ মাছ যারা ভালোবাসে না, তো প্রায় প্রত্যেকেই ইলিশ মাছ ভালোবাসে আমি জানি। আমার বর আবার একটু খুব একটা ভালোবাসে না, ও তো জানো কোনো মাছই খেতে চায় না। তো যাই হোক এখানে দেখো খিচুড়ির জন্য ফুটে গেছে। আর এখানে আলু, তারপরে তোমার হচ্ছে কুমড়ো দাদাভাই ভেজে নিয়েছে। আর এইটা পুরোটাই তো দাদাভাই করছে। দাদাভাই এত সুন্দর খিচুড়ি বানায় না, মানে কি বলবো, মানে মানে কোনো ভাষা নেই, মানে এত সুন্দর বানায়। আর খিচুড়িটার টেস্টটাই জাস্ট অন্যরকম। ওদিকে একটা মশলা করে নিল, কি যেন একটা মানে নানান রকমের ফোড়ন, তারপর তেজপাতা, কারি পাতা, অনেক রকমের আর কি মশলা দিয়ে একটা মশলা করে নিয়ে তারপর আবার ওই মশলাটা এর মধ্যে অ্যাড করলো। তো সত্যি মানে এত সুন্দর হয়েছে যে কি বলবো। দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা পুরোটাই তো গোবিন্দভোগ চাল, তোমরা তোমাদের তো বললাম। তা তোমরা এইভাবে বাড়িতে করবে, আমি জানি অবশ্যই ভালো লাগবে। আর দাদাভাই দেখো পুরো রান্নির মতো একটা গামছা নিয়ে একদম লেগে গেছে। তো সত্যি মানে কিছু বলার নেই, আমার তো দারুণ লেগেছে। তো এই যে দেখো আমাদের ফাইনালি খিচুড়ি একদম রেডি হয়ে গেছে, দেখেছো কত সুন্দর হয়েছে। আর এইখানে একটু টেস্ট করার জন্য নিয়েছি, তো চলো টেস্ট করে বলবো কেমন হয়েছে। হুম তো এই যে আমরা দুজনে মিলে একটু খিচুড়ি টেস্ট করবো বলে নিয়ে বসেছি, এখন খেয়ে দেখা যাক কেমন হয়েছে। দেখে তো মানে রান্নি তো জানো আমাদের দারুণ।
সেই খেতে, সেই লেভেলের হয়েছে। কেমন? দারুণ মানে দারুণ। রান্নির পুরো একদম দশে পুরো, হ্যাঁ দশে একশো দেওয়া যাবে, এত দারুণ।
পঞ্চাশ।
এমনি দাদাভাই রান্না করে খুব সুন্দর।
সংসার করছে।
থাক তাহলে, খেতে চলে এসেছে এই যে।
একটা ভাজা নিয়ে আসলেন না?
আমারটা একটু ভিডিও করে দে, আমার একটু ভিডিও করে দে,
হ্যাঁ কেমন কেমন?
টেস্টটা খুব ভালো হয়েছে আজকে সত্যি।
হ্যাঁ খিচুড়িটা কে করেছে বলো তো?
কে দেবাশিস দা।
বল।
আমি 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 করেছি।
আমারটা একটু ভিডিও করে।
তো এদিকে তো সবাই খাচ্ছে, মানে ও খাচ্ছে আর দিদি এক এক করে খাবার বাড়ছে। তো এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। আর আমার বর দেখো না মুখে কেমন দাড়ি করেছে, আমার একদম ভালো লাগে না। তো মাছ দেখাচ্ছে আমাকে, বলছে ইলিশ মাছ খাবে না, কিন্তু হাফ খেয়ে আমাকে দিয়ে দিয়েছে। তো তো চলো ভিডিওটা এখানে শেষ করি, সবাইকে টাটা।